শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। নতুন দিন নতুন সকালের সাথে চলে এলাম বন্ধু তোমাদের কাছে আবার একটা নতুন blog নিয়ে হাজির হয়ে গেছি। তো সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এবার স্নান টান করে চলে এসেছি, যাবো পুজো দিতে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই কন্টিনিউ করো পুরো ভিডিওটা।
এখন প্রায় সকাল 8টা বাজে। এখনকার রোদ দেখলেই যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে। দুপুরবেলা তো আর কোনো কথাই নেই, মানুষ বাড়ির বাইরে বেরোতেও ভয় পাচ্ছে এখন। কি আর করবে বলো তো, এখন তো আবার সানস্ট্রোকের প্রবণতাও প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এই রোদই যেন মানুষের কাছে মৃত্যুদূত হয়ে দাঁড়িয়েছে। এই রকম উষ্ণতা যে হারে বেড়ে চলেছে, পরে পরে যেন কি ভয়ঙ্কর দিন আসছে তা ভাবতেও ভয় লাগছে। আরও একটা কথা ভাবো তো, অন্যান্য বছর বৈশাখ মাস ঢুকতে না ঢুকতেই যেন কালবৈশাখী এসে হাজির। এবছর তো দেখো শান্তিতে সব চাষিরা ফসলও তুলে নিয়েছে, এবার তো একটু বৃষ্টি হবে, একটু বৃষ্টির দেখা নেই, বরং উষ্ণতা পরপর বেড়েই চলেছে যেন। তবে এটা ঠিক প্রকৃতির ওপর তো আর কারোর হাত নেই, প্রকৃতি যেটা করবে সেটাই মেনে নিতে হবে। আর এই যে দেখো আমার পুজোর বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবারে যাব পুজো করতে। আর পুজো করার জন্য যে ফুল তুলছি, দেখো ফুলগুলো কেমন নেতিয়ে গেছে, এই এত সকালেও ফুলগুলো নেতিয়ে গেছে। আর এই এত গরমে গোপালের মন আর পেট ঠিক রাখার জন্য তরমুজ দিয়েই পুজো দিয়েছি। পুজো দিয়ে নেমে এসেই আমারও পেট শান্তি করার জন্য আমি একটু মুড়ি খেয়ে নেব। এই যে দেখো কালকে রাতের আলুর দম ছিল, এখন গরম করে নিয়েছি, মায়ের জন্য বাটিতে তুলে রাখছি। মা এসে মুড়ি খাবে, একটু দেরি হবে, আর তার জন্য আমি আমার এই বেলাতেই মুড়ি একটু নিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি। আমার কিন্তু এইরকম মুড়ি মাখিয়ে খেতে খুব ভালো লাগে। মুড়ি টুড়ি খাওয়ার পর একটু ফ্রি রয়েছি, মা আসলে আবার রান্নাবান্নার ব্যবস্থা হবে, ততক্ষণ একটু গোলুকে কোলে নিয়ে আদর করা শুরু করে দিয়েছি। ও কিন্তু খুব আদুরে, যতগুলো কথা বলবো সবগুলো কথার উত্তর দেবে। দেখো কিভাবে কথা বলছি, ও কীরকম ম্যাও ম্যাও করে যাচ্ছে।
এটা কিরকম আদর, কিরকম? এই যা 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 যা।
মা এইমাত্র এই যে স্নান টান করে এসে এই যে মুড়ি খেতে বসছে, আর মার সঙ্গে একটু আলোচনাও করে নিলাম কি রান্না করব। এই গরমে তো কিচ্ছু খেতে ভালো লাগে না। আর এই যে দেখছো বীজ কলা, এগুলো কিন্তু আমাদের গাছ থেকেই পাড়া হয়েছিল। তো এই কলাগুলো বেশ কয়েকদিন হলো থেকেছে, তো নষ্ট হয়ে যাবে আরও বেশি দিন থাকলে, তার জন্য মা বললো এই কলাগুলোকে ভেজে ফেল।
এই কলার সাধারণত ছেচকি হয়, কিন্তু এই কলার যদি বীজটা নরম থাকে তো একে কিন্তু সেদ্ধ করে বীজগুলো হালকা বের করে দিয়ে ভাজা করলেও, পেঁয়াজ লঙ্কা বেটে ভাজা করলে কিন্তু অসাধারণ লাগে। ছেচকি করলে করাই যেত, কিন্তু কি বলো তো মামে খাবো, আর ছেচকি বানালে তো ওতে একটু আলু বেগুন এইসব দিতে হয়। আর এই কলা যখন এতগুলোই রয়েছে তো আলু বেগুন এগুলোর মধ্যে দিলে তো মানে অনেক তরকারি হয়ে যাবে, তো খাবে কে? তার জন্য ভাজা করলে কি বীজগুলোও বের করে দিলে কলাটা অনেকটা কমেও যায়, আর ভাজা করলে স্বাদটাও ভালো লাগে। এই যে কলাগুলো কেটে সেদ্ধ করে দিয়েছিলাম, প্রেসার কুকারে দুটো সিটি দিয়েছি। তো মা এই যে খাওয়া দাওয়ার পর বসে এই যে কলাগুলোর বীজগুলো ছাড়িয়ে দেবে, আর আমিও একটু সর্ষে বেটে নেব, কারণ বাসি মাছ রয়েছে, ভাজা মাছ রয়েছে, তো ওই মাছকে একটু আলু দিয়ে মাখা মাখা ঝাল বাটনা করব। এই এত গরমে কোনো কিছুই বাসি খাওয়া উচিত নয়, কিন্তু কি করব বলো তো, মা মেয়ের জন্য মাছ আনতে গেলে মাছ দাদারাও কথা শোনে না, পরিমাণ মতো মাছ না দিয়ে বরং বেশিই দিয়ে দেয়। কি আর করবো, এইরকম ভেজে রেখে দিতে হয়। ভাতটা এই যে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, হয়েও এসছে ভাতটা। আর এই যে মশলাটা বেটে নিয়ে যাবো উনুন পাড়ে। এখন প্রায় 11:30 বেজে গেছে, কিভাবে রোদ বেরিয়ে গেছে বুঝতে পারছো? এখনই দেখো বাইরের দিকে যেন তাকানোই যাচ্ছে না, এত রোদের তাপ। তবুও কিছু করার নেই, উনুনেই রাঁধতে হবে বাইরে গিয়ে। আসলে ঘরের মধ্যে এইখানেই উনুনটা ছিল, সেই যে ছোট্ট উনুনটা ছিল, কিন্তু ঘরের মধ্যে রান্না করলে তো পুরো ঘরের ভেতরটা মানে ধোঁয়া লেগে লেগে কালি হয়ে যায়। তো কিছু করার নেই, এই জন্য বাইরে বসে তাড়াতাড়ি করে রান্না করে চলে আসবো। অন্যান্য সময় কি বলতো একটু রয়ে বসে কাজ করলেও চলে, আর গরমকালে তো মনে হয় যেন খুব তাড়াতাড়ি কাজ সেরে একেবারে ফ্যানের তলায় চলে আসি। ফ্যানের তলায় আসলেও আর কি হবে, ফ্যানের হাওয়াও তো গরম, তবুও মনকে শান্তি দেওয়া, ফ্যানটা চালিয়ে রাখলে মনে হয় যেন একটু বাতাস পাচ্ছি। তো যাই হোক দেখো এই যে উনুনও ধরিয়ে দিলাম। সর্বপ্রথম কিন্তু আমি চাটনিটা বানিয়ে নেব। চাটনিটা আমি যখনই করি তখন কিন্তু আমি বেশি পরিমাণই করে রেখে দিই, একটু বেশি করে চিনি দিয়ে একটু আচার আচার টাইপের করে রেখে দিই, দিলে কি হয় 2-3 দিন খাওয়া যেতে পারে। আর যেহেতু মাছ রান্না করব, মাছ রান্না করার পর আর চাটনিটা করা যাবে না, তাহলে আর রাখা যাবে না, ওইটা আঁশ হয়ে যাবে। তো তার জন্য আগে আমি চাটনিটা বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখো মা এখন বড়শি আটছে। কি মাছ পড়লো গো মা?
তেলাপিয়া।
তেলাপিয়া পড়ছে?
ওই তো।
ও তুমি এত রোদে দাঁড়িয়ে বড়শি আটছো? এই এ লিটল তেলাপিয়া। এই যে এইখানে মাছ ঢাকা দিয়ে রেখেছে, দেখি। এই যে দেখো কত বড় তেলাপিয়া পড়ে গেছে। সে মা একে জল দাওনি কেন? দেবো,
হ্যাঁ,
দাঁড়াও জল দি।
আচ্ছা থাকবে, অত সাহস ভালো না।
তুমি এমন ভয় দেখালে। একটু জল দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আসলে বালতিটা ছোট হয়ে গেছে। আমার রান্না করতে করতে মা আর কি করবে, বড়শি আটছিল। তো এই যে দেখো রান্নাও হয়ে গেছে, খেতেও বসে গেছি। এই যে মাছের ঝাল, কলা ভাজা আর এই যে চাটনি, আর কিছু না, গরমে কিচ্ছু খেতে ভালো লাগে না।
খাওয়া শেষ, এবার চাটনি খাচ্ছে।
চাটনি নিলাম। হ্যাঁ
খাওয়া শেষ, আবার তোমার চাটনি খেতে হচ্ছে এখন। হ্যাঁ,
হ্যাঁ, চাটনিটা ভালো লাগছে, ভালো লাগছে রে চাটনিটা।
এত চাটনি খাওয়া ভালো নয়।
চাটনি খাচ্ছি, অপরের আম অপরের চিনি, চাটনি বানিয়ে খাচ্ছি আমি। আহা, কি সুন্দর গো, ভালো হয়েছে। আহা,
কি অপরের আম অপরের চিনি, চাটনি বানিয়ে খাচ্ছি আমি, দারুণ তো।
খাচ্ছি আমি। আহা হা হা,
এই যে শেষ পাতে মা দুবার ধরে চাটনি খাওয়া হয়ে গেল।
চাটনি খাচ্ছি, চাটনি খাচ্ছি। আহা
এত আঙুল চাটছো যে আঙুলই পেটে চলে যাবে তো।
আহা আহা,
এত ছন্দ পাও কোথায়? হ্যাঁ,
প্রভু দিয়েছেন মন থেকে।
প্রভু দিয়েছে।
আচ্ছা।
তো চাটনিটা আজকে এত ভালো হয়েছে যে মা একেবারে কবিতা টবিতা লিখে ফেললো, বসতে খেতে খেতে কবিতা। আর অপরের আম অপরের চিনি বলতে কি বলতো, এইখানে একটা ঠাকুমা দিয়েছে আম, আর আমার মামা বাড়ি থেকে দিয়েছিল চিনি। এই জন্য কবিতাতে বলেছে যে অপরের আম অপরের চিনি, চাটনি বানিয়ে খাচ্ছি আমি। দেখেছো, আমার মাকে কবিতা লিখতে হলে ডেকে নিয়ে যাবে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বসে বসে কবিতা করছে বলছিল বলেই কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, বাসন টাসন ধুই। এত গরম পড়েছে না, আমাদের এখানে তো 43 ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে, এত গরম, সারাদিন যেন লু বইছে। তবুও একটু বাতাস আছে, বাতাস না থাকলে যে কি হতো। তো যাই হোক, এত গরমের মধ্যেও কিন্তু পেটের দায়ে সব কিছু করতে হবে, কারণ আমাদেরকে এখন মুড়ি ভাজতে যেতে হবে। আমি আর মা দুজন মিলে যাব মুড়ি ভাজতে, কি আর করা যাবে। মুড়ি ভাজা শুরু হয় প্রায় 3:30 4টার দিকে, তখন অনেকটা রোদ থাকে, তার জন্য আর তখন যাইনি। এই যে এখন 5টা 10-15 মতো বাজে, এখনই যাবো আর কি। সন্ধ্যা হোক, বাড়ি আসতে আসতে কোনো সমস্যা নেই, কিন্তু এত গরমে কিচ্ছু আর ভালো লাগছে না। আমাদের এদিকে কেমন কি মুড়ি ভাজা হয় তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, সঙ্গে থেকো।
মা কি করো?
এই যে মুড়ি ভাজতে এসছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এই ঘরটার মধ্যেই মেশিনটা চলছে, আর মেশিনটার মধ্যে কত বড় একটা উনুন জ্বলছে। তো আন্দাজ করতে পারছো কতটা গরম হতে পারে এই জায়গাটা। সত্যি প্রচুর গরম। আর কি বলতো, অনেকটা শব্দ রয়েছে তো, গরম শব্দ সব মিলিয়ে যেন একটা বীভৎস ব্যাপার। আর কি বলতো, এমনিতে বাইরেও এত গরম, এই ঘরের মধ্যেও এত গরম, তার উপরে এই যে গরম মুড়ি, এই নিয়েই যাব বাড়ি। তো মুড়ি ভেজে নিয়ে বাড়ি যেতে যেতেই তোমাদের কাছে বিদায় নিচ্ছি। আজকের মতো এটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।